মক্কার কাফিররা তারা অপেক্ষায় ছিল কিয়ামত কবে ঘটবে, আর আমাদের দেশের জালেমেরা অপেক্ষায় ছিল আমাদের রাজত্ব কবে ক্ষয় হবে। আমরা তো একত্রিশ, একচল্লিশ, একাত্তর নানান মিশন ঘোষণা করেছি, আমাদের এই ক্ষমতা কবে যাবে? আল্লাহ বলেন ওরা যার জন্য অপেক্ষা করতেছে এটা হঠাৎ ঘটে যাবে। আল্লাহর বক্তব্য হলো ওয়াহুম ইয়াখুসুমুন, যখন এই বিপর্যয় ঘটবে তখন ওরা বিতর্কে লিপ্ত থাকবে।
কেউ বা তাকে পাগল বলতো, কেউ বা বলতো জাদুকর। আল্লাহ বলেন উহি হাবিব, তুমি আমার পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা শফিঈনা মুহাম্মদ যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। জবান ছেড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী ইসলামী সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সোনাডাঙ্গা থানার আঠারো নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি দারুস সালাম ইউনিট, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সোনাডাঙ্গা থানা। আজকের মাহফিলের প্রধান অতিথিরা আসন অলঙ্কৃত করেছেন এ মহানগরীর কৃতি সন্তান, ইসলামী আন্দোলনের সিপাহসালার, বাংলাদেশ জামায়াত ইসলামের সোনাডাঙ্গা থানার সংগ্রামী আমির মাওলানা শাহারুল ইসলাম সাহেব। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সোনাডাঙ্গা থানার সম্মানিত সেক্রেটারি
সহকারী সেক্রেটারি ও আঠারো নং ওয়ার্ড সম্মানিত আমির জনাব মোহাম্মদ মশিউর রহমান রমজান সাহেব। আলোচনা পেশ করে ধন্য করেছেন আমার অত্যন্ত স্নেহভাজন বন্ধুবর, খুবই কাছের একজন মানুষ, অত্যন্ত চমৎকার তত্ত্ব বলে আলোচনা করে থাকেন, এ বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ জনাব হাফেজ কারি মাওলানা মনোয়ার হুসাইন সাতক্ষীরা, ইমাম ও খতিব বাইতুন নূর জামে মসজিদ, এমটি is অধ্যয়নরত ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া সহ মুসলিম উম্মার শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কর্মীবৃন্দ, মঞ্চ এবং আমার সামনে উপবিষ্ট কোরআন প্রেমিক, রসুলের আদর্শ প্রেমিক তৌহিদি জনতা, পর্দার অন্তরালে কোরআনের মাহফিল শ্রবণরত আমার সম্মানিতা মা ও বোনেরা, আলোচনার শুরুতেই মহান মালিকের দরবারে শুকর আদায় করে নিতে চাই, যিনি আজকের এই মাহফিলের জন্য আবহাওয়াকে অনুকূলে রেখেছেন। আমরা চিৎকার করে বলছি আলহামদুলিল্লাহ। বিগত কয়দিন আমরা দেখতেছি প্রায় সময় বৃষ্টি ঝড় এগুলো লেগেই ছিল এবং এটা খোলা ময়দানে আয়োজন হতে পারবে কিনা সেটাও একটা শঙ্কার ভিতরেই ছিল। আল্লাহ তাআলা রহম করেছেন, খোলা আকাশের নিচেই প্রোগ্রাম করার তৌফিক দান করেছেন। আমার এই জন্য দিল থেকে আরো একবার শুকর আদায় করছে আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজ অন্তত আমার কাছে বিপ্লবী এবং সংগ্রামী মনে হচ্ছে না, অনেকটা মনে হচ্ছে রোজার মাসের ক্লান্তি নিয়ে আপনারা ওয়াজ শুনতে এসেছেন। আপনাদের ভিতরে কি রমজানের রোজা রাখার ক্লান্তি আছে নাকি? ইসলাম যেটা বলে, মুসলমানের সংখ্যা কম হতে পারে, আওয়াজ কখনো নিচু হতে পারে না। মুসলমানের সংখ্যার উপরে আওয়াজ নির্ভর করে না। মুসলমানের আওয়াজ তো হলো ইমানি আওয়াজ হবে। সুতরাং আমরা যেন ইমানি আওয়াজ দিতে পারি। আমাদের অবস্থা এমন হয়েছে যে আসলে আমরা নির্যাতনের শিকার হতে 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 একেবারে নিস্তেজের পর্যায়ে পৌঁছে গেছি। কিন্তু মুমিন কখনো নিস্তেজ হতে পারে না। প্রতিবন্ধকতা দিয়ে মুমিনের চলার পথে বাধা তৈরি করা যেতে পারে, তবে থামিয়ে দেওয়া যায় না মুমিনকে কখনো। মুমিন থেমে যায় না। মুমিনের চলার পথের কৌশল পাল্টাতে পারে, মুমিন পথ পাল্টাতে পারে, কিন্তু লক্ষ্য পাল্টাবে না। ঠিক কিনা বলুন? পথ এক পথ দিয়ে যদি না যেতে দাও, আর এক পথ, হাজার পথ আবিষ্কার করা হবে, তবে মুমিনের লক্ষ্য থেকে কখনো তাকে চ্যুত করা যাবে না। যদি এটা হয় তাহলে সেটা মুমিন।
আর যদি পারিপার্শ্বিকতার কারণে লক্ষ্য পাল্টে যায়, জীবন চলার টার্গেট পাল্টে ফেলি, তাহলে অন্তত মুমিন হিসেবে আল্লাহর খাতায় নাম রাখা যাবে না। ঠিক কিনা জোরে বলুন ভাইরা আমার। আমরা আল্লাহ তাআলা কোন জুলুমের হাত থেকে বাঁচিয়েছেন এগুলো বলে আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না। যেহেতু সিরাতুন নবী মাহফিল, আমি নবীজির জিন্দেগির সাথে বর্তমান অবস্থার কথা কিছু মিলিয়ে কথা বলতে চাই। আপনারা শেষ পর্যন্ত থাকবেন না কে কে একটু হাত তুলে আমাকে দেখান, আমি বুঝে নিই যে এরা ওয়াজ শুনবে কেবলমাত্র। আমার প্রশ্ন বোঝেন তারপর হাত তোলেন। শেষ পর্যন্ত থাকবেন না কে কে, আমি এটা জানতে চাইছি। আলহামদুলিল্লাহ, মানে আমরা সবাই শেষ পর্যন্ত থাকতে রাজি আছি ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। আমি আগেই বলেছি ওয়াজ শুধু আমি একা করব না, ওয়াজের কিছু কথা আপনাদেরও বলা লাগবে। আমার প্রশ্ন যদি বুঝে থাকেন তাহলে জবাব দিবেন, যদি জবাব জানা থাকে। যদি জবান বন্ধ না থাকে, মানে যদি আপনি বাক প্রতিবন্ধী না হন, তাহলে জবাব দেওয়ার চেষ্টা করতাম ইনশাল্লাহ। কথা কি বোঝা গেছে আমার? আমি শুধু চোখ বুজে ওয়াজ করে যাব আর আমরা আপনারা সুর শুনে একেবারে মূর্ছিত হয়ে অজ্ঞান হয়ে যাবেন, এমন ওয়াজ খুব বেশি জাতির উপকার করে। জাতির এখন যে রোগ, এই রোগের দরকার হলো অ্যান্টিবায়োটিকের ফুল ডোজ। এখানে শুধুমাত্র ভিটামিন ওষুধ বিক্রি করে খুব বেশি উপকার হবে না। স্বাস্থ্য বাস্তব ভালো হতে পারে, মোটা হয়ে যেতে পারেন খুব দ্রুত সময়ের মাঝে ইন্ডিয়ান ট্যাবলেট খেয়ে, কিন্তু সত্যিকার অর্থে স্বাস্থ্যের প্রকৃত কোনো উন্নতি ঘটবে না। এই জন্য স্বাস্থ্যের প্রকৃত উন্নয়ন ঘটাতে গেলে রোগ মুক্তির জন্য শুধু অ্যান্টিবায়োটিক সেবন করলেই চলবে না, ফুল ডোজ সেবন করতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন না ইনশাআল্লাহ তাআলা? ভাইয়েরা আমার, সবচেয়ে আশ্চর্য হতে হয়, আমি কোরআনের সূরাতুল ইয়াসিন এর কয়েকটি আয়াতের সাথে বর্তমান পৃথিবীর একজন স্বৈর শাসক, একজন ফ্যাসিস্ট, ফ্যাসিবাদের যে জন্ম দিয়েছিল এই সোনার বাংলাতে, তার সাথে কত চমৎকার মিলে যায়। তার নামটা কি? আমি আয়াতগুলো বলতেছি, আপনারা নিজেরা বলবেন যে তার নামটা কি। এখন বলার দরকার না, আগে আয়াতটা শোনেন। নবীজি যখন মক্কাতে দাওয়াত দিচ্ছেন, দাওয়াতের মূল যে নবীজির টপিক ছিল সেটা হলো তাওহীদ প্রথম দিকে, এরপর আখিরাতের বিশ্বাস। আমি কি বোঝাতে পেরেছি আপনাদের কি বললাম? তাওহীদ, আল্লাহর একত্ববাদের দাওয়াত, আর একত্ববাদের দাওয়াত এটা নির্ভর করে আখিরাতের বিশ্বাসের উপর, যে আপনি আখিরাতকে বিশ্বাস করেন কিনা। যদি না করেন তাহলে একত্ববাদ মানা না মানার কোনো ভ্যারি করে না, আপনাকে আখিরাত বিশ্বাসী হতে হবে।
এই জন্য আল্লাহ তাআলা তিরিশ নম্বর পাড়ায় যে সাঁইত্রিশটি সূরা আছে তার অনেকগুলো সূরা কিয়ামত এবং আখিরাত সম্পর্কে আলোচনা করেছেন। যেমন আমরা বলতে পারি সূরাতুন নাজিয়াত, সূরাতুত তাকবীর, সূরাতুল ইনফিতার, সূরাতুল ইনশিকাক, সূরাতুল জিলজাল, সূরা করিয়া, এই সবগুলোর ভিতরে কিয়ামত এবং আখিরাত নিয়ে আলোচনা করা হয়েছে। এরকম আখিরাত এবং কিয়ামত সম্পর্কে কোরআনুল কারীমে প্রায় দুই হাজার আয়াত রয়েছে। আমার কথা কি আপনারা শুনতেছেন তো ইনশাআল্লাহ? বুঝতে পারতেছেন তো? আখিরাত এবং কিয়ামত নিয়ে কোরআনুল কারীমের ছয় হাজারের বেশি যে আয়াত আছে গোটা কোরআনে, এর দুই হাজার আয়াত আছে হলো শুধু কিয়ামত, আখিরাত, পরকালীন মানে বিচারের ব্যাপারে। তার মানে কোরআনুল কারীমের ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগই হলো আখিরাত সম্পর্কে সবক দিয়েছেন আল্লাহ কোরআনে, সুবহানাল্লাহ বলেন। তো কিয়ামতের ভয়াবহতা এরকম ভাবে যখন নবীজি বলতেন যে কিয়ামত এই হবে, এইভাবে ধ্বংস হয়ে যাবে, সামনে তোমাদের বিচার আছে, পুনরুত্থান হবে, এগুলো বলতেন, তখন কাফেররা গুরুত্ব দিত না, বরং তারা তাচ্ছিল্য করত। কি করত? তাচ্ছিল্য করত। দেখুন এই কাফেরদের এই চরিত্রের সাথে আমাদের দেশের কার বা কাদের মিলে যায় একটু খেয়াল করবেন আপনারা।
আল্লাহ তাআলা বলেন, ওই কাফেরেরা বারবার বারবার কিয়ামত আর আখিরাতের আলোচনা আর দাওয়াত শুনে বিরক্ত হয়ে যায়, মানতে চায় না, গ্রহণ করতে চায় না। এই জন্য এক সময় বিদ্রুপ করে তারা বলল, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। তারা বলল, মাতা হাযাল ওয়া'দ, ও পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যে বারবার বারবার আমাদেরকে আখিরাত কিয়ামতের ভয় দেখাও, মাতা সেটা কখন ঘটবে? তোমার সেই ওয়াদাবদ্ধ, তোমার সেই প্রতিশ্রুতবদ্ধ সেই কিয়ামত কখন ঘটবে? যদি তোমরা সত্যবাদী হও তাহলে সেই কিয়ামত আখিরাত কখন ঘটবে এটা আমাদেরকে জানাও। কথা কি বুঝতেছেন কিনা? তারা কি বলল? তুমি যে কিয়ামতের মাঠের ভয় দেখাও, মারা গেলে আবার পচা গলা মানুষকে পুনরুত্থিত করা হবে, হাসরের ময়দানে জমা করা হবে, এটা যদি সত্যি হয় তোমাদের এই বক্তব্য, তাহলে কখন হবে সেটা, এটা আমাদের বলো। এই কখন হবে মানে ডেট তারিখ জানতে চাওয়া না, মানে এটা হলো কোনো কিছু যখন না মানতে চায়, বেটা তুই এটা কবে করবি, মানে আমি তোর এই বক্তব্য মানতেছি না। কথা কি বুঝেছেন কিনা?
ঠিক একইভাবে এই ভূখণ্ডেরও কিছু স্বৈরাচারকে আমরা দেখেছি, জালিমদেরকে দেখেছি, ওরাও বলতো আল্লাহ আমাদের কবে পাকড়াও করবে। পাঁচ চলে যায়, দশ চলে যায়, পনেরো চলে যায়, বিশও যাওয়ার পথে। কথা বলেন, এরকম কথা বলেছে কি বলে নাই? কথা বলেন, বলেছে না? পাঁচ চলে যায়, দশ চলে যায়, পনেরো চলে যায়, বিশও যাওয়ার পথে মানুষ বাঁচে কয়দিন? এরকম অনেক কথা, ঔদ্ধত্যপূর্ণ কথা শুনেছি। কোরআনের আয়াতের সাথে মিলান, ওরাও বলতো তোমাদের আখেরাতের প্রতিশ্রুতি যদি সত্য হয় তাহলে বলো ওটা কবে হবে। আল্লাহ ডেট তারিখ ঘোষণা করেন নাই। আল্লাহ জবাব দিলেন, মা ইয়ানজুরুনা ইল্লা সায়হাতাও ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখসিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আরবের কাফেরেরা যে জিনিসের জন্য অপেক্ষা করতেছে, যেই কিয়ামত আর আখিরাত দেখতে চায়, ওটা তো আলাদা কোনো বিষয় না। একটা হলো ভয়ঙ্কর আওয়াজ, একটা বজ্রনাদ ভয়ঙ্কর আওয়াজের মাধ্যমে সব কিছু লণ্ডভণ্ড হয়ে যাবে, বিপর্যয় ঘটে যাবে। ওরা যে কিয়ামতের জন্য অপেক্ষমান, ওটা আলাদা কোনো অনুষ্ঠান নয়, একটা বিরাট বজ্র হুঙ্কার ছাড়া আর কিছু নয় যেটা তাদের পাকড়াও করবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতে ওরা কিসের অপেক্ষা করতেছে? ওরা যে জিনিসের অপেক্ষা করতেছে ওটা হলো একটা ভয়ঙ্কর আওয়াজের মাধ্যমে সব কিছু তছনছ করে দেওয়া হবে। তার মানে হলো একটি ভয়ঙ্কর বজ্রনাদের আওয়াজের মাধ্যমে, সিংগায় ফুকের মাধ্যমে যেভাবে বিপর্যয় ঘটে এই গোটা বিশ্ব ব্যবস্থা উলট পালট হয়ে যাবে। আমার আল্লাহ তার ক্ষমতা দেখালেন, একটা আওয়াজ, ছাত্র জনতার একটা আন্দোলন, একইভাবে তাদের সেই ষোলো বছরের রাজত্বকে কিয়ামতের ময়দানের মতো লণ্ডভণ্ড করে দিয়েছে। মক্কার কাফিররা তারা অপেক্ষায় ছিল কিয়ামত কবে ঘটবে, আর আমাদের দেশের জালেমেরা অপেক্ষায় ছিল আমাদের রাজত্ব কবে ক্ষয় হবে। আমরা তো একত্রিশ, একচল্লিশ, একাত্তর নানান মিশন ঘোষণা করেছি, আমাদের ক্ষমতা কবে যাবে? আল্লাহ বলেন ওরা যার জন্য অপেক্ষা করতেছে এটা হঠাৎ ঘটে যাবে। আল্লাহর বক্তব্য হলো ওয়াহুম ইয়াখুসুমুন, যখন এই বিপর্যয় ঘটবে তখন ওরা বিতর্কে লিপ্ত থাকবে।